আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি।
আচ্ছা, তো ভাইয়া গরুর কালেকশন তো দেখতে পাচ্ছি এই সপ্তাহে তো নতুন নতুন সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, নতুন নতুন আমার কাছে সবসময় নতুন গরুই পাবে দর্শক ভাইরা,
মানে এর আগের সপ্তাহে যে গরুগুলো দেখিয়েছি একটাও না ওই গরুগুলো।
একটাও গরু একটাও নাই গরুগুলো।
আচ্ছা ভাইয়া, তো সুন্দর সুন্দর গরুই তো দেখতে পাচ্ছি, আর আপনি বেশ আদর যত্ন করে খাওয়াচ্ছেন।
খুব সুন্দর, মানে খুব বাচ্চাগুলো ভালো তো দেখেন, দর্শক ভাইদেরকে দেখান।
আচ্ছা, দর্শক মানে যে গরুগুলো দেখাবো এমন ধরনের গরু তো সবসময় পাবে।
হ্যাঁ, সব সময় আমার কাছে আসলে পাবে দর্শক ভাইরা।
আর আপনার বাড়ির সামনে তো মানে প্রতি সপ্তাহে তো মানে গরুর হাট, মনে হয় যে গরুর হাট বসেছে এখানেই।
এখানে মনে করেন যে আমার এই গ্রামে থেকে প্রত্যেক সপ্তাহে আমাদের পাশেই হাট আছে, অরণখোলা হাট, আমার পাশের গ্রাম।
জি জি জি,
মনে করেন যে আমার এই গ্রাম থেকে প্রত্যেক অরণখোলা হাটে না হলেও 200 থেকে 250 গরু আমার এই গ্রাম থেকে, আমাদের গ্রাম থেকে অরণখোলা হাটে উঠবে।
শুধু আপনাদের গ্রাম থেকে যায়। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া যে কালেকশনগুলো করেছেন আমরা দর্শকদের এক এক করে ওইগুলো দেখাই দিই।
আচ্ছা দেখেন চলেন।
ভাইয়া সিরিয়ালের ১ নম্বরে আমরা একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এটার মূলত জাতটা কি আগে বলবেন?
এটা একটা করসবিটের বাচ্চা, অস্ট্রেলিয়ান করসবিটের বাচ্চা।
আচ্ছা, অস্ট্রেলিয়ান ক্রসবিডের বাচ্চা। বয়সটা আনুমানিক কেমন হবে ভাইয়া এটার?
আনুমানিক 5 মাস প্লাস।
আনুমানিক বয়সটা 5 মাস প্লাস হবে। আচ্ছা, তাহলে
খাওয়া দাওয়া সব সুস্থ সবল আছে।
ক্রসবিডের একটা বাচ্চা।
হ্যাঁ,
দর্শক খাওয়া দাওয়াটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে, এবং পাগুলো দেখতে পাচ্ছেন চারটা পাই কিন্তু ঠিকঠাক রয়েছে, এবং নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর রয়েছে,
তার লাভিটা দেখেন, লাভিও আছে। গরু ছোট হলেও লাভিটা খুব সুন্দর।
আর নাভিটা অনেক সুন্দর এসেছে। তো ভাইয়া বয়সটা যেন কতদিন বললেন?
5 মাস প্লাস।
5 মাস প্লাস হবে। দর্শক 5 মাস বয়স হিসাবে মাজাটা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে কিন্তু চওড়া রয়েছে মাশাআল্লাহ।
চড়া আছে।
ভাইয়া সিরিয়ালের ১ নম্বর গরু, দামটা কেমন রাখছেন?
এটা সাদা আমার 45,000 টাকা, মাত্র 45,000 টাকা Cheap rate.
চাওয়া দাম মাত্র 45,000, একদম চিপ রেট। আচ্ছা, এরপরে কি সামান্য কিছু কথা বলতে পারবে ভাইয়া?
এখানে কথা বলা যাবে না, আমি মানে সম্মাননা করতে পারবো, ওই করে বিক্রি করবো
সম্মাননা করে আপনি হয়তো বলে দিলেন যে ভাই আপনি দামটা 45,000 আমি চাইছি, এর মধ্যে থেকে আপনাকে 500 টাকা, সর্বোচ্চ 1000 টাকা সম্মানী করে আমি আপনাকে দিয়ে দিলাম।
কি 1000 টাকা সম্মাননা করে বিক্রি করতে পারবো।
আচ্ছা ভাই, এটা ১ নাম্বার গেল, আমরা 2 নাম্বারটা দেখাই দিই। রাকিব ভাই সিরিয়ালের 2 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খাওয়া দাওয়ায় ব্যস্ত রয়েছে। মূলত জাতটা আগে বলবেন ভাইয়া।
এটা ফ্রিজিয়ান জাত ভাই।
ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান জাত একটা ভাই।
দর্শক আপনারা খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে, আর গলাটা অনেক সরু এবং গর্দানের এই সাইডটা একটু মোটা রয়েছে।
মোটাই আছে, দেখেন দর্শকদের দেখান, গদ্দান ছাড়া গরু হয় না ভাই, মাজার শেপ আর গদ্দান লাগবে গরু হইতে হলে।
আচ্ছা আচ্ছা, গর্দান ছাড়া
আর ষাঁড় গরুর ক্ষেত্রে ভাই
বিশেষ করে ষাঁড় গরুর ক্ষেত্রে আগে। আচ্ছা, তো ভাইয়া এটার বয়সটা আনুমানিক কেমন আসবে?
এইটার বয়স আনুমানিক 8 মাস প্লাস।
8 মাস প্লাস এটার আনুমানিক বয়সটা আসবে।
হ্যাঁ আনুমানিক, মানে আমাদের সংগ্রহ করা জিনিস তো বুঝানি তো, মানে গৃহস্থ করতেন তখন এই গরু সব গরুর কিন্তু মা আছে, মনে করেন যে মা কাটি বিক্রি করে দিচ্ছে, মা 5-6 মাসের প্রেগনেন্ট হয়ে গেছে কি 7 মাসের প্রেগনেন্ট, ওইগুলি আলাদা বিক্রি করতেছে, এইগুলিকে আলাদা বিক্রি করতেছে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, জি জি জি,
এরকম গরু আমরা কালেকশন করেছি মনে করেন যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম সাধারণ গৃহস্থ বাড়ির গরু বলা যায় আর কি।
হ্যাঁ, সাধারণ গৃহস্থর বাড়ির গরু।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, আর এর চামড়া তো মানে দেখেই বোঝা যাচ্ছে একদম সফট রয়েছে,
হ্যাঁ, চামড়াটা অনেক লোড আছে, দেখান এই দর্শক ভাইদেরকে দেখান, চামড়া দেখা লাগবে, দেখান টানবেন।
সামনে পিছনে সব জায়গায়। আর দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন কিন্তু চারটা পায়ে ঠিকঠাক রয়েছে। এবং ভাইয়া কিন্তু যে জায়গাটাতে গরু দেখায় একদম কিন্তু নিচু জায়গা।
একবারে নিচ রাস্তার একেবারে আমার গরুর জায়গা দেখান, একেবারে নিচ, আমার কোনো উঁচু জায়গায় আমি কোনো গরু দেখাই না ভাই।
আচ্ছা দর্শক গরুটা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পিছন সাইজ থেকে কিন্তু মাজাটা দেখতে পাচ্ছেন চমৎকার রয়েছে। ভাই সিরিয়ালের 2 নাম্বার বাচ্চা কেমন দাম রাখছেন?
এটা চাওয়া তোমার 59,000 টাকা ভাই, চাওয়া দাম।
59,000 টাকা এটা চাওয়া দাম। এরপরে আপনি বরাবরের মতো সামান্য কিছু সম্মাননা করে বিক্রয় করবেন।
হ্যাঁ, বড় বড় মতো সামান্য কিছু সম্মান করে বিক্রি করবো।
আচ্ছা ভাইয়া আমরা 3 নাম্বারটা দেখাই দিই। ভাইয়া সিরিয়ালের 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি এটা একটু বড় সাইজের ভাইয়া, মূলত জাতটা আগে বলবেন।
হ্যাঁ, এটা একটু বড় সাইজের ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই, হাই পার্সেন্টেজ একটা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে হাই পার্সেন্টের একটা বাচ্চা মাশাআল্লাহ, এটা একটু স্বাস্থ্যবানও মনে হচ্ছে।
এই মাজাটা দেখান আর এই ঘাটটা দেখান দর্শক ভাইদেরকে। হ্যাঁ, একটু স্বাস্থ্যবানও আছে, মানে গ্রোথটা খুব ভালো পাইছে বাচ্চাটা।
হ্যাঁ দর্শক, এবং মাজার সাইডটা দেখতে পাচ্ছেন, এর বয়সটা কতদিন ভাই?
এটার বয়স আনুমানিক 8 মাস প্লাস ভাই।
8 মাস প্লাস। কিন্তু মাজার শেপটা দর্শক দেখতে পাচ্ছেন এইখান থেকে এত দূর পর্যন্ত মাশাআল্লাহ চওড়া রয়েছে।
চওড়া আছে গরুটা, লম্বা কতখানি তাই দেখান, আর ঘাটটা দেখান, এই যে ষাঁড় বাচ্চার এই গদ্দানটা দেখাবেন।
আচ্ছা দর্শক গর্দানটা আপনারা দেখতে পাচ্ছেন
আর খুবই ভালো,
মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা বলা যায় আর কি।
এটা কোয়ালিটি, হাই কোয়ালিটি একটা বাচ্চা। এটা লাভিটা দেখান, লাল।
নাভির অংশটা দেখতে পাচ্ছেন, পাগুলো দেখতে পাচ্ছেন
পাগুলো অনেক মোটা মোটা আছে বাচ্চা।
মাশাআল্লাহ। তো ভাইয়া এটার দামটা কেমন পড়বে?
এটা চাওয়া দাম 69,000 টাকা।
চা দামটা 69,000 টাকা। আচ্ছা এখানে কি দরদাম করা যাবে ভাইয়া?
এখানে হালকা কিছু দরদাম করতে পারবে,
হালকা কিছু এটাতে দরদাম করে দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা ভাই আমরা 3 নাম্বারটা দেখাই দিলাম, এবার আমরা 4 নাম্বারটা দেখাই দিই।
দেখেন,
সিরিয়ালের 4 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একটা মানে দেখেই বোঝা যাচ্ছে যে হাড়টা মোটা আর কি গরুর। তো মূলত জাতটা কি আগে বলবেন?
এটা একটা অস্ট্রেলিয়ান ক্রসবিটের বাচ্চা ভাই।
আচ্ছা একটা ক্রস বিডের একটা ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, হাই কোয়ালিটি ক্রস বাচ্চা ভাই এটা।
হাই কোয়ালিটি একটা ক্রস বিডের ষাঁড় বাচ্চা।
এই যে দেখায় না ব্ল্যাক টাইগার, বিশাল বিশাল গরু হইতে মনে করেন যে দেখাচ্ছে মাল, খাওয়া দাওয়া সব সম্পূর্ণ সুস্থ সবল মাল।
জি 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 জি। আচ্ছা খাওয়া দাওয়ায় তো ভাই একদম সুস্থ সবল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। গলার কম্বলটা মাশাআল্লাহ চমৎকার আসছে,
কম্বলটা দেখান, অন্য কেউ বলবে যে সায়ালের মিক্স আছে, না, এটাতে কোনো মিক্স নাই ভাই, এটা original Australian cross, Australian বাচ্চা এটা ভাই।
original Australian cross. আচ্ছা তো ভাইয়া এটার বয়সটা আনুমানিক কেমন আসবে?
এটার বয়স আনুমানিক 9 মাস প্লাস ভাই।
9 মাস প্লাস, বেশ একটু বড় সড়ো দেখতে পাচ্ছি।
বেশ একটু বড় সড়ো, গ্রোথটা খুব ভালো হয়েছে।
এবং দর্শকদের নাভিটা দেখাই দিই।
লাভিটা দেখান তার, আর পায়ের গিরিটা দেখান,
দর্শক পায়ের গিরাগুলো চারটা দেখতে পাচ্ছেন, চারটা পায়ে কিন্তু মাশাআল্লাহ সুন্দর রয়েছে। এবং পিছন সাইড থেকে মাজার শেপটা একটু দেখাবো।
অনেক মোটা মোটা আছে। পিছন সাইডটা দেখান,
দর্শক মাজার শেপটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ঠিকঠাক রয়েছে।
আর বাচ্চার আমার বাচ্চার বিসি দেখাবেন, বিসি হয় না কেউ, দেখছেন তো কত কটুক বিসি, বিসি ছোট ছোট কাইসি গুলি হতো ভাই।
জি জি জি। আচ্ছা
এসব গরু যখন 7 মণ 8 মণ গোস্ত লাগবে তখন গা দাঁতবে,
আচ্ছা আচ্ছা,
5 মণ 4 মণ গোস্ত লাগার পর দাঁতবে না, গ্যারান্টি থাকবে 7 মণ নিম্ন গোস্ত লাগবে, তারপরে গা দাঁত ভাঙবে এর একটা এক দুটা।
গোশ লাগবে তারপরে দাঁত হবে। আচ্ছা ভাই, তো এটার দামটা কেমন রাখছেন?
এটা চাওয়া দাম আমার 82,000 টাকা ভাই।
চাওয়া দাম 82,000 টাকা। আসলে জাতমান এবং একটু সাইজও বড়, এর জন্য দামটা একটু বেশি।
একদমটা একটু বেশি,
আচ্ছা, তো ভাই এটাতে কি কথা বলা যাবে?
এটাতে হালকা কিছু কথা বলা নিতে পারবে, কথা বলে নিতে পারবে।
দর্শক নিতে পারবে, হালকা কিছু কথা বলে যাই হোক নিতে পারবে।
হ্যাঁ, আমার সঙ্গে তো কথা বলাই লাগবে, নিতে হলে তো আমার সঙ্গে কথা বলাই লাগবে, কথা বলেই নিতে হবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আমরা তাহলে 5 নাম্বারটা দেখাই দিই। ভাইয়া সিরিয়ালের 5 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একটা ফুটানো কালার,
খুব ভালো একটা প্রিন্ট আছে গরুটা।
খুব সুন্দর একটা প্রিন্ট এসেছে। গরুটার মূলত জাতটা আগে বলবো, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই।
আসলে এর বয়সটা কেমন হবে ভাইয়া?
এটার বয়স আনুমানিক 9 মাস প্লাস ভাই।
আনুমানিক 9 মাস প্লাস হবে। দর্শক প্রিন্টটা দেখতে পাচ্ছেন, চমৎকার প্রিন্ট এসেছে। এবং হলস্টাইন ফ্রিজিয়ানের কিন্তু সাধারণত নাভিটা একটু ছোট হয় আর কি।
হ্যাঁ দেখেন লাভিটা,
আর পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট রয়েছে এবং সুস্থ সবল রয়েছে।
মাথার শেপটা দেখেন, মাথাটা দেখেন, তার ও খাওয়া দেখেন তাহলেই বুঝতে পারবেন।
আসলে খাওয়া দাওয়াটা দেখলে বোঝা যায়। আর দর্শক আমরা একটু মাজার শেপটা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের।
আর আমার গরুগুলা আমরা কিন্তু এখনো খাবাই নাই গো ভাই, নাই এখনো কিছু খাওয়ানো হয় নাই গো, মানে
আচ্ছা, এখনো খাওয়ানো হয় নাই, আর তারপরেও কিন্তু একটা উষার একটা সাইজ, যে সাইজটা ওই সাইজটা বোঝা যাচ্ছে আর কি।
হ্যাঁ ওই সাইজটা আছে, কেননা আমি কালকে রাত্রে গরু নামছে, আমি সকালে মনে করেন যে খালি গায়েতে চটটা খুলে আওয়ার দিতে সামনে আওয়ার দিয়ে মনে করেন যে
আচ্ছা, আর দর্শক মাজাটা কিন্তু দেখতে পাচ্ছেন বেস্ট রয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা এবং শান্তশিষ্ট রয়েছে,
হ্যাঁ শান্তশিষ্ট খুব ভালো একটা পার্সেন্টেজের বাচ্চা এটা ভাই,
কিন্তু ছেড়ে দিলেই আর মানে ধরে রাখা যায় না।
ছেড়ে দিলে ধরে রাখা যাবে না গো।
আচ্ছা, আসলে মানে খাওয়া দাওয়া দিছে এই জন্য এত শান্ত।
খাওয়া দাওয়াটা দেখান আওয়ার দিয়ে ভাই লিখছে মুখে।
তো ভাইয়া এটার দামটা কেমন পড়বে?
এটা চাওয়া দাম আমার 76,000 টাকা।
76,000 পড়বে। এটাতে কি দরদাম করা যাবে ভাইয়া?
এটাতে হালকা কিছু দরদাম করে নিতে পারবে,
হালকা কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
ভাইয়া আমরা সিরিয়ালের এবার 6 নাম্বারটা দেখাই দিই। ভাইয়া সিরিয়ালের 6 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এর কথা আর কি বলবো, চমৎকার কোয়ালিটির বাচ্চা। এটার মূলত জাতটা
এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই, তাদের আর চেনানো লাগবে না।
আসলে যারা চিনে তাদের তো আর চেনানো লাগবে না।
এই যে গদ্দানটা দেখাবেন ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো সব কিন্তু বিদ্যমান রয়েছে।
হ্যাঁ বিদ্যমান রয়েছে, পায়ের চারটা গিরি দেখান, মাথার শেপটা দেখান বাচ্চার,
আচ্ছা দর্শক পায়ের গিরাগুলো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু নাভির অংশটা সুন্দর রয়েছে।
অনেক মোটা মোটা আছে।
ভাইয়া এটার বয়সটা আনুমানিক কেমন আসবে?
আমরা মনে করেন যেখানে টানবেন রসুনের সুপার মতো।
সব জায়গাতে, সামনে পিছনে সব জায়গায়।
হ্যাঁ খুব সল সব জায়গাতে।
আচ্ছা ভাইয়া আনুমানিক বয়সটা কতদিন?
এটা আনুমানিক বয়স 11 মাস প্লাস ভাই।
11 মাস প্লাস হবে, যেহেতু এটা একটু বড় সাইজের মধ্যে এবং লম্বা।
হ্যাঁ এটা একটু বড় ভাই, দেখেন আপনি দর্শক দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন কতটা লম্বা রয়েছে মাশাআল্লাহ।
আর পিছন থেকে ধরলে আসলে লম্বাটা একটু বোঝা যায় আর কি।
হ্যাঁ, আর এই যে মাজার শেপটা দেখান দর্শক ভাইদেরকে, এই মাজাটা দেখান।
মাজার শেপটা দর্শক দেখতে পাচ্ছেন। ভাই এই গরুটাও কি রাতে নামছে?
এইটা সবগুলো আমার রাত্রে নামতে হবে, আমার সব নিউ কালেকশন, নতুন কালেকশন আমার সব।
আচ্ছা, না নতুন কালেকশন সেটা তো বুঝতে পারছি আর কি, দর্শকরাও বুঝতে পারবে, কারণ আপনি এক গরু প্রতি সপ্তাহে মানে পরের সপ্তাহে আর দেখান না।
পর সপ্তাহে দেখাইনি আমি ভাই,
আচ্ছা, তো নতুন কালেকশন সেটা বোঝা যাচ্ছে, কিন্তু সব গরুই কি রাতে নামছে?
সব গরু রাত্রে নামছে ভাই,
আচ্ছা, তার মানে একদম নতুন কালেকশন আর কি।
নতুন কালেকশন। মনে করেন যে এখনো গরু আমরা কিন্তু মোছায়ও নাই তো খাবারও নাই তো গরু।
আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটা চা তোমার 82,000 টাকা ভাই।
চাওয়া দামটা 82,000 পড়বে।
82,000 টাকা।
আচ্ছা, এখানে সামান্য কিছু কি কথা বলার সুযোগ থাকবে ভাইয়া?
এখানে আমার সঙ্গে কথা বলে নিতে পারবে দর্শকরা।
দর্শক নিতে পারবে। আচ্ছা ভাইয়া, আমরা 7 নাম্বারটা দেখাই দিই।
দেখেন,
রাকিব ভাই, আমরা সিরিয়ালের 7 নাম্বারে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, বেশ বড়র মধ্যে। মূলত এর জাতটা আগে বলবেন ভাইয়া।
এটা অস্ট্রেলিয়ান করজ বাচ্চা ভাই।
ক্রসবিডের একটা বাচ্চা।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান করজ বাচ্চা।
ভাইয়া খাওয়া দাওয়াটা একদম সুস্থ সবল দেখতে পাচ্ছি
খাওয়া দাওয়া সব সুস্থ সবল আছে, হাত পায়ে গিরি সাইডে দেখান, মাজার শেপটা দেখেন।
মাশাআল্লাহ, কানগুলো নাড়াচ্ছে আর পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে বাচ্চাটা হিসাবে।
এটা ডবল বডির বাচ্চা ভাই, চামড়ায় হাত দিলে দেখেন টানবেন মনে করেন যে অনেক দূর করি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটার আনুমানিক বয়সটা কেমন আসবে?
এটা আনুমানিক বয়স 11 মাস প্লাস ভাই।
11 মাস প্লাস হবে। দর্শক 11 মাস প্লাস বয়সে একটা ক্রস বিডের একটা ষাঁড় বাচ্চা, সম্পূর্ণ কালোর মধ্যে। এবং মাজার সাইডটা আমরা একটু দেখাবো দর্শক, মাজার শেপটা আপনারা দেখতে পাচ্ছেন এবং পিছনের পা দুইটা মাশাআল্লাহ, আর সব দিক দিয়ে স্কোয়ার একটা বাচ্চা ভাইয়া।
সম্পূর্ণ কালোর মধ্যে। হ্যাঁ, সব দিক দিয়ে স্কোয়ার বাচ্চা, একটা খামার উপযোগী বাচ্চা এটা একটা।
আচ্ছা ভাইয়া, সিরিয়ালের 7 নাম্বারটা শেষ বাচ্চা, এটার দামটা কেমন লাগছে?
এটা চা দাম আমার 86,000 টাকা।
86,000 টাকা। আচ্ছা ভাইয়া, এটাতে কি কথা বলা যাবে?
এটাতে হালকা কিছু কথা বলে নিতে পারবি, মানে আমি তো বেশি দাম চাই না গো, গরু বুঝি দাম দর্শক দেখবে, দেখি সে তার দাম নির্ধারিত করবে।
জি। আচ্ছা, মানে দর্শকের খাটে যতটুকু অতটুকু বলা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, বলা লাগবে। আমি দাম বেশি চাই না, আমি একটা গরু হাইস্ট 5,000 টাকা পিলি তার দাম চাবো, আমি যেটাতে কিনবো
আচ্ছা, তারপরে মানে ওই কেনার থেকে আপনি 5,000 টাকা, আর এই 5,000-এর ভিতর তো আপনার খরচটাও পড়ে যাবে আর কি।
হাইস্ট। হ্যাঁ, এর ভিতরে আমার খরচটাও আছে, মনে করেন যে আমাকে 1,000 টাকা লাভ দেবে নিয়ে নেবে।
আচ্ছা, একদম সোজাসুজি হিসাব, কারণ পাইকারি হচ্ছে ব্যবসা আর কি।
হুম
আচ্ছা, তো ভাইয়া তো এই হচ্ছে আপনার 7টা বাচ্চার কালেকশন ছিল।
হুম
তো দর্শকরা আপনাকে তো চিনে, কারণ প্রতি সপ্তাহে আপনার একটা করে প্রতিবেদন আসে দর্শকদের উদ্দেশ্যে।
আসে।
আর আপনি হাটে গরুর মানে ব্যবসা করেন, এটা হচ্ছে আপনার মেন ব্যবসা।
মেন ব্যবসা হাটের, মনে করো মূলত আমরা হাটেই বেশি গরু ব্যবসা করি।
তারপরেও জি,
এই যে এখন হাটে নিয়ে যাবো বাড়ির কাছে আজকে হাট,
তারপরেও অনলাইনে মানে বিজ্ঞাপনটা দিচ্ছেন আর কি, দর্শক জানুক আর কি।
বিজ্ঞাপন দিচ্ছি, দর্শক জানুক দেখুক, ভালো জিনিস যাচাই বাছাই করে লিখ, এই জন্যই
হ্যাঁ, নিক আর কি। মানে আপনার কথা হচ্ছে আপনার থেকে যে নিবে এটার কোনো দরকার নাই।
দরকার নাই, আসুক এসে যাচাই বাছাই করে দেখি শুনি লিখ, জাতমান দেখি, দর্শক জাতমান চিনুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই
গরু হলে তো হবে না, অস্ট্রেলিয়ান গরুর ভিতরে কিন্তু বহুত ইয়ে আছে, তার লাভিটা দেখেছেন তো, পায়ের সাইডটা গিরে দেখান আর মাথাটা দেখান তার।
জি জি জি, তো ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে তাহলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ রাকিব ইসলাম, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া মোড়ে আসলে আমার দেখা পাবে।
দেখা পাবে। আর আপনার মোবাইল নাম্বারটা?
আমার মোবাইল নাম্বার 01759950427।
এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এটাতে হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, তো দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই আপনাকে পাবে।
হ্যাঁ, যখন যোগাযোগ করবে তখনই পাবে আমার।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।